গুড ইভিনিং, আমি অহিনী সেন অ্যান্ড বাটিকের গোল গলা নাইটি দেখাচ্ছি আজকে। দেখুন কি সুন্দর দেখতে ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন এটা। এটা অরিজিনাল মোম বাটিক, ডিজাইন খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর। এটা লাল, প্রথম যেটা দেখালাম সেটা লাল। এরপর একটা নেভি ব্লু, সাদার মধ্যে নেভি ব্লুটা এত সুন্দর ফুলেছে, খুব সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে নেভি ব্লু আর হোয়াইট, এটা হচ্ছে হালকা ইয়েলো আর রেড। এটা একদম দুধে আলতার মধ্যে পিঙ্ক। প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইনের কথা তো বলবারই নেই, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, premium quality, original মোমবাতি। এটা লাইট গ্রিনের মধ্যে ডার্ক গ্রিন, কি সুন্দর দেখতে। আর সাইজ তো খুবই বড় সড়ো, আমার প্রোডাক্টের সাইজ বড় সড়োই হয়, আপনারা জানেন সেটা সবাই যারা নিয়েছেন। এটা বিস্কিটের মধ্যে মেরুন, এটা বিস্কিটের মধ্যে ইয়েলো। প্রত্যেকটা কালার খুব সুন্দর, ডিজাইন খুব সুন্দর, premium quality cotton, একদম খুব সুন্দর প্লাস সাইজ। আবার কালারগুলো দেখাই, এটা ইয়েলো, বিস্কিটের মধ্যে ইয়েলো, এটা বিস্কিটের মধ্যে মেরুন, এটা লাইট গ্রিনের মধ্যে ডার্ক গ্রিন, এটা দুধে আলতা রঙের উপর পিঙ্ক, এটা হোয়াইটের উপর নেভি ব্লু, এটা বিস্কিটের উপর রেড। ছটা কালার, বাটিকে ন্যাচারালি যে ছটা কালার থাকে এটা সেই ছটা কালার। যারা বুকিং করতে ইচ্ছুক তারা আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন বা কল করবেন। আর যারা গ্রুপে আছেন তারা তো স্পেসিফিকেশান পাবেনই। আর যারা গ্রুপে জয়েন করতে ইচ্ছুক তারা আমাকে একটু নিজের নাম লিখে কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের নাইটি দেখালাম, একদম গোল গলার, খুব ভালো বড় সাইজের premium quality cotton. Thank you.